হিন্দুর বাড়িতে আগুন দেয় সন্ত্রাসী ছাড়া পুলিশ।
কাকু, আপনার আসলে ঘটনাটি কি আপনি একটু বিস্তারিত বলেন তো।
আমজাদ হোসেন, আমজাদ হোসেন এক নামের দালাল, আমজাদ হোসেন দালাল, ঠিক আছে।
জি,
এই দালাল এ এ আমাদের অতর্কিতভাবে অতর্কিতভাবে আমি কিন্তু বাড়িতে ছিলাম না, আমি স্কুলে ছিলাম, ডিমলা উচ্চ বিদ্যালয়ে আমি চাকরি করি।
জি
আর আমজাদ অতর্কিতভাবে নাকি বাড়িতে অটোতে লোক নিয়ে আসিয়া ও আসিয়া মানে ইয়ে মানে আগে আমার মা দৌড়িয়ে এসেছিল, আমার মা যখন দৌড়িয়ে আসছিল, দৌড়ে আসিয়া তখন ঠাকুর ভাঙিয়ে দিবে, এখানে কোনো মন্দির থাকবে না।
জি। আসলে মানে আপনাদের যে মন্দির ভাঙলো কিসের জন্য ভাঙলো? আগে আপনাদের কিছু ইস্যু ছিল নাকি?
আমজাদের সাথে কোনো ইয়ে নাই, কোনো জমি জায়গা সংক্রান্ত নাই, আমজাদের সাথে কোনো নাই, কিসের জন্য সেটা জানি না।
আসলে বিভেদ বিভেদটা হইলো কিসের জন্য?
এই অতর্কভাবে আমাদের কাছে ইয়ে করলো কেন আমজাদ?
তো অতর্কিতভাবে হামলা কিসের জন্য করলো?
আমজাদ আমজাদ, ঠিক আছে।
জি
এখন যখন মা, এটা আমার এটা আমার মায়ের কথা, আর মা যখন আসি ইয়া করছে, কি আটক করছে বাবা ঠাকুর ভাঙি না, মন্দিরটা তো কি করলে, ঠিক আছে।
জি জি।
এই মা ধাক্কা ফেলতে ঠাকুর টুকুর ফেলে দিছে, ফেলে দিছে, তখনই আমি দৌড়িয়েছি, হ্যাঁ তখনই আমি দৌড়িয়ে আসছি, দৌড়ে আসিয়া আমার মা তো ওরা অস্ত্র ওখানে আর যাওয়ার পাইনি, ঠিক আছে।
আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই অতি শীঘ্রই শেয়ার করে দিবেন এবং আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু মহাসভা তদন্ত করতেছে বিষয়টি নিয়ে। জি,
দৌড়ে আসছি, আসার পরে ও ঘরেতে আগুন লাগিয়ে দিয়ে দিছে, কোথাও কোনো একটা হিন্দুর বাড়িও থাকিবে না, ঘরেতে আগুন লাগিয়ে দিছে।
ঘরে এখন
আগুন লাগিয়ে দিয়ে ওই ঘর বাড়ি লুটপাট করছে, দেখেছি পরে ভিতর যায় দেখি ঘরে লুটপাট, ঠিক আছে।
সাইলেন্ট সাইলেন্ট থাকেন।
আমার মাকে ধাক্কে ফেলতে জিজ্ঞাসা করেন, আমার ধাক্কে ফেল দিছে,
আসলে যেটা বিষয়টি একটু আপনি বিস্তারিত বলবেন।
আমি গেছিলাম দৌড়ি দৌড়ি এই কালে আমার আগে একটা আমার ঢাকতে ফেলে দিয়া একেবারে একটা ঠাকুর মন্দির সন্ধ্যে একটা ঠাকুরগুলা ভাঙি ফেলে দমনে আমি ঠাকুরের ধরি ধরি
ফেলতে মা তো আর পাতা করার পারে না, কোনো মাথা করার পারে না,
উনি উনি পা চিপে ধরছে, পা চিপে ধরছে, তারপরে ওনাকে বাঁশ বাঁশ দিয়ে মারা হয়েছে।
আর আমি আর খবর পাই।
আর কোনো করার পারে না, আর কি ঘটছে আর করার পারে না, অজ্ঞান
উনি তখন আর কিছু বলতে পারে না।
এখন আপনাদের মানে এখন করণীয় কি আপনাদের যে সংখ্যালঘুদের উপর
পড়েছিল।
সন্ত্রাসীদের
গ্রেপ্তার চাই।
গ্রেপ্তার চাই, আর কিছু চাই।
আমার প্রশ্ন আছে, সন্ত্রাসী আমজাদ হোসেন তার দল বল সহ তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার চাই। আবু সাইদের মতো আমাদেরকে গুলি করে বাইরে মামলা করতে হবে একজন সন্ত্রাসী, সন্ত্রাসী কি আইন নাই? এটা আমাদের দেশবাসীর কাছে প্রশ্ন, দেশে কি আইন নাই? সন্ত্রাসীরা আমাদের চটে যাবে বুকের সামনে, আমরা কি তার বিচার পাবো না? আমরা আগে মামলা করতে হবে, তারপর বিচার করতে হবে।
আমরা তো গরিব, আমরা তো অত অর্থ সম্পদ আমাদের নাই যে আইনকে আমরা কিনে নেব। আমাদের তো পরিস্থিতি এটাই।
আসলে আপনারা আগে মেডিকেল করেন, বুঝছেন? মেডিকেল করার পরে আমরা সবাই মিলে তদন্ত করব। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন।
ওরা তো দৌড়িয়েছে।
এটা হচ্ছে সবাই যারা যারা আহত সবাই ডিমলা থানায় এসেছে এবং
এবং বলে এবং আমজাদ বলে যে আমি বিএনপি, কোনো কোনো তোমার বিএনপি নেতাও আসিবে না, আর ইয়া কি কোনো প্রশাসনও আসিবে না।
জি
আমরা থানায় ফোন দিয়েছিলাম, থানা আইসে নাই, ফোনে ধরে না, ঠিক আছে।
মানে
তারপরে ত্রিপল লাইনে ফোন দিয়েছি, ত্রিপল লাইন থেকে তারপরে আগুন নিবার পর ফায়ার সার্ভিস আগুন নিবার পরে
মানে কোন আপনি কাকে ফোন দিয়েছেন?
থানা আসলো। থানা আসার পরে সেকেন্ড অফিসার ছিল ওখানে, ওনাকে বলছিলাম স্যার অন্তত বাঁশ কাটাটা বাঁচান স্যার। উনি তো তখন ফিল্ডে বাঁশ কাটা থামে যায়, তারপরেও বাঁশ কাটে স্যার।
জি
এবং অস্ত্র আছে, অনেক অস্ত্র আছে, আমরা তো কাছে যাওয়ার পারি না, অস্ত্রের কারণে তাদের কাছে যাওয়ার পারি না।
আসলে আমি এখন থানা আসলাম, থানা আসার পরে এখন জানতে পারলাম এবং ওনাদের বাসা যাওয়া হয়নি। যারা যারা আমাকে ফোন দিয়েছেন আমাদের সংগঠন থেকে, তাদেরকে আমি বলতে চাই যে আসলে আমরা সঠিক তদন্ত করে কঠিনভাবে পদক্ষেপ নিব আর কি। যেহেতু আমাদের সংখ্যালঘুদের বিভিন্ন কলাকৌশল করে আমাদের মন্দির ভাঙিয়ে দেওয়া হয়েছে এবং একটি বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে।
বাড়ি জ্বালিয়ে দিচ্ছে।
আপনাদেরকে পরে বিস্তারিত আপনাদেরকে পরে জানাচ্ছি।
আর বাপের মাটি বাবা, বাপ কি মাটি করে ফিরে গেছে? তোর বাবা কি মাটি করে ফিরে গেছে বাবা? হলধর বলধর তুই মাটি রাখি ফিরে গেছে। পদ্মনাশনের মাটি খাই আমি, আমি তো হলধর বলধরের মাটি খাই না, পদ্মর মাটি খাই আমি।
ভালো করে ধরো, ভালো করে ধরো। বুড়ি এখানে, বুড়িটা কেন, বুড়িটা কেন?